কি বলছি?
আর কথা হচ্ছে যে আপনারা গেস করবেন যে এটার প্রাইস কত হইতে পারে। যে গেস করতে পারবে সঠিক, তার জন্য একটা প্রাইস আছে।
হুম প্রিয় বন্ধুরা, আপনারা যদি সঠিক বলতে পারেন আমার বন্ধু এই ফ্রিজটা কত দিয়ে নিয়েছে, তাহলে আপনাদের জন্য একটা স্পেশাল প্রাইস রয়েছে। তো মানে আপনারা মানে দুটা সুযোগ পাবেন, একটা প্রাইস পাবেন আর একটা আমার বন্ধুর হাতের তৈরি করা চা খেতে পারবেন।
কি আমি কি চাওয়ালা?
তো চাওয়ালা না হলেও চা অনেক সুন্দর বানাও। হ্যাঁ, ব্রেক
আমি কি তুমি আমি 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 কি তোমাকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
সমস্যা কি, যদি পরবর্তীতে তুমি হতে পারো, তুমি তো আর ওর থেকে খুব ভালো চা বানাও, পরবর্তীতে তুমি তাহলে প্রধানমন্ত্রী হতে পারো।
হ্যাঁ, কেমনে কেমনে বুঝছো ভালো না? আমি তুমি কি না তুমি কি মুদির হাতে চা খাইছিলা?
আমি তো খাই, আমি তো খাই আর না, আমি চিনি না আমাদের চাগুলো কিরকম হয়, সে তো আর তোমার থেকে বেশি বানাতে পারবে না ভালো।
ও তাই তুমি আমার পুরো চা গুলো বানিয়ে দিলা।
হ্যাঁ, ও চাওয়ালা বাবু তোরা চিনি কম দেনা। আমার বন্ধুর না একটা অনেক বড় ফ্রিজ ছিল, সেটা একটু নষ্ট হয়ে গেছে। তা আপনারা সবাই জানেন আমার সৌদি আরব সবাই বড় লোক। আমার বন্ধু একটা আজকে নতুন ফ্রিজ নিল, তার জন্যে সবাই একটু দোয়া করবেন যেন ফ্রিজটা যেন ভালো থাকে আর খুব ঠান্ডা দেয়, ঠান্ডা ঠান্ডা পানি খাওয়া যায়। গরমের দিন আসতেছে, কদিন পর রোজা আসতেছে, তার জন্য যে দেখেন ফ্রিজটা নেওয়া হলো। বন্ধু কত নিয়েছো
হ্যাঁ, কত বললে খুশি হয়ে যাবো।
তুমি, কত নিয়েছো সেটা বলো আমার দর্শক বন্ধুগুলোকে।
আচ্ছা, হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের দর্শক বলবে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা,
ফ্রিজটাকে সাইজ দেখো, একদম নিউ নিউ কন্ডিশন, ঠিক আছে।
সাইজটা দেখেন একদম পুরো নতুন, খুব সুন্দর, খুব স্মার্ট ফ্রিজ,
তো আমাদের আমাদের দর্শক বলবে হচ্ছে যে এটার প্রাইস কত হইতে পারে। সেভেন ইয়ারের ওয়ারেন্টি অ্যান্ড এটা হচ্ছে অ্যারো অ্যারো কোম্পানি। ওকে,
সাত বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে। আর <clears throat> কিছুদিন পরে রোজা আসতেছে, তো তখন ঠান্ডার দিন একটু কম দামে মিলবে, তার জন্য আমরা নিয়ে নিচ্ছি আগে ভাগেই। তো আপনারা যদি ঠান্ডা ঠান্ডা পানি খেতে যান অথবা শরবত খেতে যান, তাহলে আপনাদের আমার বন্ধুর রুমে আসতে হবে, আর এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবেই।
আমার রুমে এলাও না।
<laughs> সমস্যা নাই, আপনারা বাইরে আসবেন।
আর আর আর
এই ফ্রিজটার দাম যদি আপনারা সঠিক বলতে পারবেন, তাহলে আপনাদের দুটা প্রাইজ রয়েছে। একটা প্রাইজ হলো আর বন্ধু একটা আপনাদের গিফট দিবে, আর একটা হয়েছে আপনাদের সবাইকে, সবাইকে না, যে সঠিক বলতে পারবে তাকে আমার বন্ধু নিজের হাতে তার রুমের চা তৈরি করে একদম মালাই মালাই দিয়ে খাওয়াবে।
এদিক দিয়ে আসো থেকে
আর দেখো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমার বন্ধু কত কষ্ট করতেছে। আপনারা যদি কোনোদিন আসেন আমার বন্ধুর রুমে গরমের দিনে, তাহলে শরবত অথবা আরও অন্য কিছু যদি রাখা হয় ফ্রিজের মধ্যে, তার জন্য সে ফ্রিজ এখন নিচ্ছে নতুন নতুন ফ্রিজ। এখন নতুন ফ্রিজ নেওয়ার কারণ হলো এখন ঠান্ডার দিনে একটু কম দামে পাওয়া যায়, তার জন্য নিয়ে এসে। আর সামনে রোজা আসতেছে, আর আপনারা সঠিক দাম বলে দেন আর একটা প্রাইস ভালো আপনারা জিতে নিয়ে যান। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
আমাদের পাশে সবাই থাকবেন, আছেন জানি।